আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল 6টা থেকে 9টা 10টা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখবো পেঁয়াজের বাজার দর, দেখতে থাকুন, সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমার ভাই একটা খাবার পেঁয়াজ নিয়ে আসছে, দেখি দাম দর। ভাই কত দাম হলো এটা?
দাম 3800 4000 কয়।
সর্বোচ্চ কত উঠছে?
সর্বোচ্চ 3800।
3800 টাকা। 4000 টাকা সকালে কি বলছিল নাকি একবার?
সকালে বলছিল,
এখন কি দাম কমাই দিচ্ছে? আর একটা পেঁয়াজ দেখেছি, ভালো পেঁয়াজ, এটা কত দাম হয়েছে?
ওই একই দাম, 3700 3800।
3700 3800। সর্বোচ্চ কত উঠছে?
সর্বোচ্চ 4000 বলছিল সকালে।
সকালে বলছিল, দেন নাই। সকালবেলা একটু বাড়তি দাম ছিল, এখন আবার কম কম দাম বলছে। সকালে বলতেছে 4000 বলছিল, 3800 বলছিল, এখন সেটা 3700 3600 হয়ে গেছে।
এটা তো আমার বীজ, দামের বীজ বীজের জন্য।
বীজের জন্য লাগাবে। এটা কত দাম হয়েছে?
এটা 4200।
এর কি জাতের পেঁয়াজ?
এটা রানি ওয়ান।
রানি ওয়ান জাতের পেঁয়াজ 4200 টাকা। সাধারণত খাবার পেঁয়াজটা ছিল, কিন্তু বীজ পেঁয়াজটা আজকে 4200 বলতেছে ভাই। একটা দেখি, এটা একটা খাবার পেঁয়াজ, কত দাম হয়েছে?
3700।
3700 টাকা দাম হয়েছে, এখনো দেয় নাই। দেখতেছে বাজার, সকালবেলা বাজার একটু বাড়তেছিল, এখন বাজার একটু নিম্নমুখী হওয়ার কারণে এখনো দেখছি। এটা কত দাম হয়েছে?
4500 হয়েছে।
45। এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো super king.
Super king. এটা সাধারণত বীজের জন্য লাগাবে, দানার জন্য। এটা দানা না গুটি?
দানা।
দানার জন্য লাগাবে। একটু কম দাম মনে হইতেছে আজকে। আর একটু দেখি একটা, এটা একটা ভালো মানের পেঁয়াজ। এটা কি?
এটা লাল তীর।
লাল তীর পেঁয়াজ। এটা কি দানা না বীজের জন্য লাগাবে?
বীজের জন্য। দানা।
দানার জন্য লাগাবে, হ্যাঁ দানা। এটা কত দাম হয়েছে?
4500।
খাবার পেঁয়াজ।
হ্যাঁ, খাবার পেঁয়াজ।
এটা কত দাম হলো?
3600 3700 কপা লাগছে।
3600 3700। পেঁয়াজের দামটা একটু আজকে কম দিন মনে হইতেছে, কারণ এর আগে গত দিনও আমরা দেখছি 4200 4300 টাকা ছিল, আজকে একটু কম। 4200 4300 4500 ছিল। এটা কার?
এটা বাহিরে গেছে দোকানদার।
কত দাম হয়েছে?
এখন কয় 3500 3600।
3500 3600। হঠাৎ করে এত কমে যাওয়ার কারণ কি হয়? একদিনের ব্যবধানে যদি এরকম কমে যায় তাহলে ব্যবসায়ীরা ধরা, কৃষকরা তো ধরা আছে, কিন্তু এর মধ্যে যারা কিনে, দেখে গতকাল 4500 4400 4500 টাকা দিয়ে কিনছে, আজকে সেটা 3700 3800। তার মানে ব্যবসায়ীরা কেনা ছিল তারা একবারে শেষ। এর কত দাম হচ্ছে?
3800।
3800 টাকা বলছে, দেন নাই। আপনি কত চাইতেছেন?
4000।
4000 চাইতেছেন, 3800 টাকা বলছে, দেয় নাই এখনো। দেখি প্রিয় দর্শক দেখতে থাকুন। আরেকটা দেখছি খাবার পেঁয়াজ, এর কত দাম হয়েছে ভাই?
দাম তো হয় না বর্তমান, দাম
দাম হয় না। তো কখন আসছেন?
আসছে ভোরে।
ওরে দাম হয় নাই এখনো?
না।
কি বলেন? আরেকটা দেখছি খাবার পেঁয়াজ, এটার দাম হয়েছে?
কি অবস্থা? না, এখন তো দাম কি করে
দাম হয় না, আছে সবাই বিক্রি করে চলে যাইতেছে, আপনাদের দাম হয় নাই।
4200 টাকা কয়।
কোনটা দেখি? এটা বীজের জন্য লাগাবে না? কদমের গুটি 42 4000 4200। এটা একটু দাম একটু বাড়তে ছিল, এখন তো একটু কম কম মনে হচ্ছে। আর একটা দেখছি বীজের পেঁয়াজ, কত দাম হলো?
দাম কমে গেছে ভাই, কমে গেছে 4200 4000। এটা ছিল 7000।
YouTube channel agro BD, YouTube channel, ইউটিউবে ঢুকে এগ্রো বিডি লিখলে পাবেন আমাদেরকে। হ্যাঁ, এটা কি বীজ নাকি?
বীজ।
এটা কত দাম হচ্ছে?
5.5।
5500, 5000, 5500 টাকা দাম হচ্ছে। এটা দিয়ে কি জাতের পেঁয়াজ এটা?
Super king.
Super king. এটা এই যে পেঁয়াজটা দেখতেছি, এটা দিয়ে প্রতি মনে কতটুকু জায়গা লাগানো যায়?
এ 12 মন তো
2 কাঠা থেকে 2.5 কাঠা জায়গা লাগানো যায়। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় পেঁয়াজ দেখে বোঝা যায় না যে আসলে ছোট না বড়, এই জন্য আমরা জিজ্ঞেস করে থাকি যে এটা দিয়ে কতটুকু জায়গা লাগানো যায়, যাতে এটা বুঝতে পারা যায় যে পেঁয়াজ সাইজটা বোঝা যায় এতে। আমার কাকা একটা খাবার পেঁয়াজ নিয়ে আসছে, ভালো মানের একটা খাবার পেঁয়াজ দেখতেছি। কত দাম হলো কাকা?
39 হয়েছে দাম, 38, 39।
আগে সকালে কত হয়েছিল, এখন কত হয়েছে?
3800 কয়, 3800।
হ্যাঁ, 3800। সকালে 39 টাকা দাম হয়েছে, এখন 3800 টাকা দাম হইতেছে। আর একটা পেঁয়াজ দেখতেছি, এটা একটা ভালো মানের খাবার পেঁয়াজ। কত দাম হয়েছে এখন?
ভাই 3600 বলে।
আসছেন কখন? আসছেন কখন?
ঘন্টা আনি হয়ে গেল প্রায়।
প্রথমে কি 3600 টাকা দিয়ে শুরু করছেন, আর দাম বাড়তেছিল?
3700 বলছিল, এখন 3600 বলে।
প্রিয় দর্শক, একটা বিষয় দেখতেছি, সকালবেলা আমাদের ব্যবসায়ী বলছে সকালে 4200 টাকা পেঁয়াজ কিনছে, সেই পেঁয়াজটা এখন কমতে কমতে 3700, 3800 টাকা, 3600 টাকার মধ্যে নামছে। আসলে বুঝতেছি না, সকালে যে দামে পেঁয়াজ, এই পেঁয়াজের দাম বেশি ছিল, হঠাৎ করে হঠাৎ কমে গেছে। এখন পেঁয়াজের দাম আজকে বাড়তে কমতের দিকে, সেই পেঁয়াজটা 4300 4400 ছিল, আজকে সেই 3600 3700 টাকার মধ্যে নেমে আসছে। বুঝতেছেন পেঁয়াজের বাজারের কি অবস্থা, দেখতে থাকুন। আমরা আসছি তালমা বাজারে, দেখছি পেঁয়াজের বাজার দর। আমার ভাই পেঁয়াজ কিনতেছে, দেখি কি দরে কিনতেছে জানিনি একটু।
এটা তালমা বাজার। আজকে তালমা বাজারে বাজার যাইতেছে সর্বোচ্চ সকালে গেছে 4200, এখন বর্তমানে 3800 থেকে 4000 বাজার।
হঠাৎ করে সকালে তো বেশি কিনছেন, এখন আবার কম কেনার কারণ কি?
হ্যাঁ, সকালে আমদানি ছিল, সকালে মিডিয়া কালকে এলসি ঢুকছে, ওটার নিউজ কেউ পাইছে কেউ পায় নাই, পাওয়ার পরে বাজারে পেঁয়াজ আসতেছে, কালকে ঢুকছে।
কিন্তু আমরা তো জানি যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসতেছে না, ও আবার ছেড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে ঢুকছে।
তার মানে সকালবেলা 4000 4200 কিনছেন, এখন আবার 3800 3900 টাকার মধ্যে নেমে আসছে, 3800 থেকে 4000 টাকার মধ্যে।
হ্যাঁ, 3800 থেকে 4000 এখন।
আমার এই ভাই কিছু খাবার পেঁয়াজ নিয়ে আসছে, দেখি মোটামুটি ভালো পেঁয়াজ। কত দাম হলো?
এইটা দাম হয়েছে 3900।
3900 টাকা। এখন সর্বশেষ কত বলছে?
ওই ওরকমই কইছে।
আপনি কি চাইতেছেন কত?
আমি চাইছি যে এই 4100।
ভাই 4100 চাইছে, 3900 টাকা পর্যন্ত দাম হয়েছে খাবার পেঁয়াজটা। আর একটা বীজ পেঁয়াজ দেখেছি, বীজ পেঁয়াজের কোয়ালিটি একটু ভালো মনে হচ্ছে। এটা কার? কত দাম হচ্ছে সর্বোচ্চ?
4500।
এটা কি জাতের পেঁয়াজ?
এটা রানিয়ন।
রানি ওয়ান। এই যে পেঁয়াজটা দেখছি, এটা দিয়ে কতটুকু জায়গা লাগানো যায় প্রতি মনে?
প্রতি মনে আপনার 3 কাঠা লাগান যায়।
3 কাঠা, 2.5 থেকে 3 কাঠা লাগানো যাবে ভাই বলছে। আর একটা দেখি খাবার পেঁয়াজ, এটা সাধারণত খাবার ভালো মানের একটা খাবার পেঁয়াজ দেখেছি। কত দাম হলো?
জি জি, আমার এটা 3900 দাম হয়েছে।
3900 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আজকে মান বেঁধে 3600, 3700, 3800, 3900 টাকা এখন বাজার আছে, কিন্তু সকালবেলা বাজার একটু বেশি ছিল। প্রিয় দর্শক, আসলাম পেঁয়াজের বাজারে, দেখলাম বাজার দর। আজকে পেঁয়াজের বাজার 3600 থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত ছিল। তবে এখানে একটা বিষয়, সকালবেলা কিন্তু এই পেঁয়াজটা 4200 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। এখন 3800, 3900, সর্বোচ্চ 4000 টাকার মধ্যে আছে। আর বীজ পেঁয়াজটা এখন যেহেতু লাগানোর সিজন প্রায় শেষের দিকে, এখন শুধুমাত্র কদমের জন্য, যা বীজের জন্য যে পেঁয়াজটা, ওই পেঁয়াজটাই পাওয়া যায়। মুড়ি কাটা পেঁয়াজটা বাজারে যেমন চাহিদাও নাই, আমদানিও কম, সেই হিসেবে 4500 থেকে শুরু করে 6000, 7000 এর মধ্যেই আছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন এবং নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।